আসসালামু আলাইকুম গেমার্স, আমি Rohan and welcome back to another GTA 5 gameplay video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর যেমনটা আপনারা জানেন, আমরা অনেক বড় লোক হয়ে গেছি আর এখন মনে করেন আমাদের নতুন নতুন গাড়ি, নতুন নতুন বাড়ি কিনতে হবে। তো স্টিক উইথ this video. আজকে আমরা যাচ্ছি খুবই সুন্দর একটা মেনশন কিনতে, চলুন যাওয়া যাক। আর হ্যাঁ, এই সানগ্লাসটা খুলে আমাকে আমার আসল চশমা পরে তারপরেই যেতে হবে। Let's go. তো এখন আমরা যাচ্ছি বাড়িটা কিনতে, যেটা আমাদের মেনশনটা আসলে আমরা কিনবো সেটা এখন আমরা কিনতে যাচ্ছি। বাট আগে আমরা একটু দেখে আসি আমাদের মেনশনটা দেখতে কেমন হবে। হ্যাঁ, আমরা আগেই তো হুট করে সেটা কিনতে পারি না, আমাদের ডকুমেন্টস রেডি করতে হবে এবং পারমিশন নিতে হবে যে আমি এই মেনশনটা কিনবো, সেই বিষয়ে আমার কাগজপত্র সব ঠিকঠাক করতে হবে। সেই জন্য গেছে আমি এখন যাচ্ছি সেই বাসাটায় যেখানে আমি আসলে আমার মেনশনটা রেখেছি। চলেন গাইজ, এই মেনশনটা কিন্তু এই এলাকায় না, এই মেনশনটা অনেকটা দূরে। আর ওটা শুনছিলাম একটা গ্যাংস্টারের, ওনাকে ফোন দিয়ে আমি বলছিলামও যে আপনি কি আপনার ম্যানশনটা আমাকে দিবেন? তো উনি বলছিল আচ্ছা, যদি তোমার সাহস থাকে আমার ম্যানশন নিয়ে যাও। আবার আরেকটা কথা গাইজ, ওনার ম্যানশনটা দেখতে খুবই সুন্দর। কোনো বড়লোক গ্যাংস্টার অথবা কোনো বড়লোক মানুষের যদি ওই বাসার উপর চোখটা পড়ে, সে ওই চোখটা সরাতে পারবে না। আর আমি শুনছি নাকি বড় বড় গ্যাংস্টারের বাসাটা আগে থেকে পছন্দ ছিল, ওনারা নাকি অনেকবার ওটা নিতেও গেছে, বাট ওদের এত পাওয়ার যে ওনারা নাকি নিতেই পারে নাই। অসুবিধা নেই, অসুবিধা নেই, ডরানোর কিছু নেই। আমি যাচ্ছি, আমি ওটা নিবই আজকে, দেখা যাক কি হয়, আমি ওটা নিবই। বাট তার আগে আমাকে ওখানে যেতে হবে। ওদের ওই এরিয়াটা একটু দূর সাইডে, একটু দূরে, বাট আমাদের এই গাড়ি তো আছে, এই গাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি খুবই স্পিডে। আর আরেকটা কথা, আমার মনে হয় আমার কাছে পিস্তল টিস্তল আছে নাকি একটু দেখে নিত। যদি গাইজ সিন ছাপ্পার হয়ে যায় তখন তো আরেক মুসিবতে পড়তে হবে আমার। ওকে গাইজ, আমার কাছে ফুললি লোডেড গানস রয়েছে, কোনো অসুবিধা নেই। আমরা আগে যাই ওখানে গিয়ে সব ঠিকঠাক করে আসি অ্যান্ড দেখা যাক ওরা কি কথায় ঠিক হবে নাকি মায়ের ওপর তো আর কোনো ওষুধ নাই, মায়ের দিলে কি আবার ঠিক হয় নাকি কে জানে। দেখা যাক। Oh my oh my god, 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 আমার গাড়ির কি হলো? মাঝ রাস্তায় আমার গাড়ির কি হলো? আরে ভাই, গাড়িটার কি হলো হঠাৎ করে? চেক করতে হবে তো গাড়িটার কি হলো। আরে ভাই, গাড়িটার কি হলো হঠাৎ করে? গাড়িটা কি নষ্ট হয়ে গেল নাকি কে জানে। আশেপাশে তো কোনো লোকও দেখছি না আমার গাড়িটা ঠিক করতে পারবে। আচ্ছা, এখন তো আমার তো এই গাড়িটা ঠিক করতেই হবে। তো গাইজ, এখন এই গাড়ি ঠিক করতে হলে আমাকে একজন লোককে ফোন দিতে হবে, উনি আবার গাড়ির মোটর পার্টস ঠিক করতে খুবই এক্সপার্ট। ওনাকে আমার এখনই কল দিয়ে ডাকতে হবে।
ভাই, আমাকে ডাকছিলেন নাকি?
হ্যাঁ ভাই, দেখেন না আমার গাড়িটার কি হয়েছে, হঠাৎ করে নষ্ট হয়ে গেল, একটু দেখেন না।
তা আবার বলতে হয় নাকি ভাই, এখনই দেখছি গাড়ির কি হয়েছে। আরে গাড়ির তো 12টা বেজে গেছে। ভাই, আপনার গাড়ির তো ইঞ্জিনের মধ্যে সমস্যা হয়েছে, আপনি চাইলে ওখান থেকে একটা গাড়ি নিতে পারেন। আমি এই গাড়িটা ঠিক করার ব্যবস্থা করছি, ঠিক আছে?
ভাই আজকে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, একজনের সাথে দেখা করতে হবে, খুবই ইমার্জেন্সি, বাসা বাড়ি কিনবো তো সেজন্য। আপনি একটু ইমার্জেন্সি আমার এটা ঠিক করে দিতে পারবেন?
ভাই কি যে বলেন, আমি সব কাজ রেখে আপনারটা আগে ধরবো। আর এখন আমি এটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি কোনো টেনশন করবেন না, ওকে? ভাই আমি চলে এসেছি। ভাই ইমার্জেন্সি হিসেবে আপনি গাড়িটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনি গাড়িটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, যেহেতু আপনি বলছেন তাহলে এই গাড়িটা আমি নিয়ে যাই। আচ্ছা ওটা তাড়াতাড়ি ঠিক করে দিন কিন্তু, ওকে? হঠাৎ করে গাড়িটা নষ্ট হওয়ার কিন্তু একটা প্রবলেম আছে, মানে হতে পারে ওখানে কোনো ঝামেলা হবে আমার মনে হয়, বাট এগুলোতে বিশ্বাস করতে নেই। দেখা যাক কি হয়। আমি তো ভালো উদ্দেশ্যেই যাচ্ছি, ওনাদের সাথে নেগোশিয়েট করব। যদি বনিবনা হলো তো হলো, আর না হলে তো কিছুই করার নেই গাইস। বাট জায়গাটা যেন কোথায়, আমার জানা মতে এখান দিয়ে যায় মনে হয়। আমি ভুল রাস্তায় ঢুকে গেছি, অসুবিধা নেই, আমরা ঠিক রাস্তায় আবার ঢুকে পড়লাম। এখন আমরা যাচ্ছি সেখানে, দেখা যাক গাইস কি হয় আমাদের সাথে। যদিও গাড়িটা কিন্তু ফুললি স্মুথ, আর গাড়ির চিন্তা না করে এখন বাসাটা কিনতে হবে। আমি আগে গিয়ে ওনাদের সাথে কথা বলবো, কথা বলে ওনাদের ভাবভঙ্গি আমি দেখবো। আমি প্রথমে মনে করছিলাম যে আমাদের পরিচিত একজনকে নিয়ে যাই, পরে ভাবলাম না, আমাকে আমারটাই সলভ করতে হবে। তো আমি যাচ্ছি ওই জায়গাটায়, দেখা যাক কি হয়। প্লাস হচ্ছে আমি কিন্তু আমার সাথে করে সব সরঞ্জাম নিয়ে নিয়েছি অলরেডি, সো ভয় পাওয়ার কোনো টেনশন নেই, ভয় পাওয়ার কোনো মানেও নেই। আর যদিও ওরা কিন্তু মানুষ মেরে মানুষ খেয়ে ফেলে, তারপরও কোনো অসুবিধা নেই। আমরা যাচ্ছি ওখানে, আমরা গিয়ে পরিস্থিতি দেখব, দেন আমরা কথা আগাবো। আমরা কিন্তু প্রায় আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা, যতটুকু জানা মতে রাস্তাটা এটাই। ওই যে বাসাটা দেখা যাচ্ছে এখান দিয়েই, ওই যে বাসাটা এটাই। আবার আমরা চলে এসেছি এই যে ওনাদের ফ্ল্যাট, মেবি সুন্দর বাসা আছে তো, খুব ভালো তো বাসাটা তো খুবই সুন্দর। বাট এত গাড়ি এখানে কি করছে উনি, কি পার্কিং লট ভাড়া দিয়ে রাখছে নাকি? যাই হোক গাইস, আমরা গাড়িটা একটু এখানে রাখি অ্যান্ড ওনাদের সাথে একটু কথা বলে আসি, দেখি ওনারা কি বলে। আমার জানা মতে, মানে আমি যতটুকু শুনছিলাম, ওনাদের এখানে নাকি মানে কিছু গার্ডস আছে, বাট এখানে তো কোনো গার্ডসই দেখতে পাচ্ছি না। I think ওইটা ওই লোকটা ওনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। এক কাজ করি, ওনাকে কল করে এখানে ডাকি। গার্লফ্রেন্ডের সামনে এভাবে যাওয়াটা আসলে ঠিক না। আমি এখানে দাঁড়াই অ্যান্ড ওনাকে কল দিয়ে ডাকি, উনি যদি দেয় তো দিল, না দিলে কোনো ব্যবস্থা করতে হবে। হ্যালো ভাইয়া, আপনার সাথে কথা বলার জন্য আপনাকে একটু ডাকলাম, কিছু মনে করেননি তো?
না না, বলুন কি হয়েছে?
আমি এই বাসাটা নিতে চাচ্ছি, মানে পুরো বিল্ডিংটা। আমার কাছে সব কিছু রেডি আছে, আমি এটা নিতে চাচ্ছি।
ও আচ্ছা, টাকা পয়সা সব এনেছেন?
হ্যাঁ, টাকা পয়সা আছে আমার ব্যাগের মধ্যে। হ্যাঁ, ও মাই গড, আমি তো ব্যাগ রেখে এসে পড়ছি। যা স্যার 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 স্যার, আমাকে একটু সময় দেন।
টাকা পয়সা নিয়ে এখানে কি ফাইজলামি করতে আসছেন? হ্যাঁ, যান এখান থেকে।
আমার গাড়ির মধ্যে টাকা রাখছিলাম, যা যা যা, ভুল হয়ে গেছে গাইস, ভুল হয়ে গেছে, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি ভুলে ওটা রেখে চলে আসছি এই জায়গায়। শেট, দেখি দ্রুত যাই, দ্রুত যাই, দ্রুত গিয়ে আমার চেক করে আসতে হবে। আমি কি গাইস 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 গাইস, অনেক বড় ভুল হয়ে গেছে আমার দ্বারা। আমি তো গাড়ির মধ্যে টাকাটা রেখে দিয়ে এসে পড়ছি, এটা কত বড় ভুল করে ফেললাম আমি। যা, আমার তো মনেই নেই আমি গাড়ির মধ্যে টাকা রাখছি গাইস।
আমি একদমই ভুলে গেছিলাম, সত্যি আমি একদমই ভুলে গেছি, আমার মনেই নেই আমি যে গাড়ির মধ্যে টাকাটা রাখছি। আমি পুরো একটা বাড়ি কেনার জন্য টাকাটা রেডি করছিলাম, এখন যদি ওটা যদি ওরা চুরি করে ফেলে আমার কি হবে? এখন দেখে আসি, জলদি যেতে হবে আমার। আমার হাত পা খুব কাঁপতেছে গাইস, আমার হাত পা খুব কাঁপতেছে। আমার চলে আসছি, ইয়েস ইয়েস ইয়েস, আমি চলে আসছি জায়গায়। হ্যাঁ হ্যাঁ, গাড়ি কই, গাড়িটা কই? ওই গাড়ি পাইছি গাইস, গাড়ি পাইছি, গাড়ি পাইছি, গাড়ি পাইছি। আরে লোকটা কই? নিশ্চয়ই ঠিক করতেছে মনে হয়। ও মাই গড।
আরে স্যার এত তাড়াতাড়ি চলে আসলেন যে?
হ্যাঁ ভাই, আমার ইয়েটা রেখে চলে গেছিলাম ওই জায়গায়, আমার টাকার কিছু একটা ব্যাগ ছিল ওই জায়গায়, দেখে তো একটু খুলে। ভাই আমার টাকা কই? এ ভাই আমি টাকা রাখছিলাম, টাকাটা কই?
ভাই আমি তো জানি না। আরেকটা কথা, গাড়ি রাখার সময় মনে রাখবেন না এগুলো। আমার সাথে কি ফাপড় নিচ্ছেন নাকি? আমাকে কি চোর বানাচ্ছেন?
ভাই আমি যেটা টাকা রাখছিলাম, প্লিজ আমার টাকাটা দিয়ে দেন।
আরে ভাই আমি জানি না তো আপনার টাকা রাখছেন নাকি, আপনার জিনিস আমি ঠিক করবো না, জান আপনি আমাকে চোর বানিয়ে দিচ্ছেন।
ভাই সত্যি কথা বলতেছি, আমি এই ট্রাঙ্কের মধ্যে আমার টাকা রাখছিলাম।
আপনি আমার গাড়ি নিয়ে গেলেন আর আমি আপনার টাকা নিয়ে নিব? আপনার দামি গাড়ি আমার কাছে, আমার দামি গাড়িও তো আপনার কাছে।
ভাই ভাই এরকম কথা বললেন না ভাই, প্লিজ আপনি আমার টাকাটা দিয়ে দেন প্লিজ।
আরে না ভাই কোনো টাকা পয়সা নেই।
ভাই আমি কিন্তু ভালো মন্দ বলতেছি, আমার টাকাটা আমাকে দিয়ে দেন প্লিজ।
ভাই আপনি যান তো এখান থেকে, না হলে ঘাড় খাবেন।
ভাই তুই ঘাড় দিবি না আমারে? দাঁড়া দাঁড়া দাঁড়া, দুইটা মিনিট দাঁড়া, দুইটা মিনিট দাঁড়া, তোরে এখনই বুঝাইতেছি আমি। পিস্তলটা বের করি। এবারে যদি ওরে না মারি তাহলে তো ও তো আমার এই টাকা পয়সা নিয়ে যদি মাইরা দিল, বাট আমি যদি ওরে মাইরা ফেলি ওর থেকে তো আমি আর টাকা পাবো না। এক কাজ করি, ওর এমন কিছু করতে হবে যাতে আমার টাকা দিয়ে দেয়। এই কই গেল? ওই যে ওই যে ওই যে, এই তুই টাকা দিবি? Oh my god, oh my god, guys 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 guys,
তুই আমাকে মারতে পারবি না রে, আমাকে মারা খুবই কঠিন।
guys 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 guys, ওর কাছে রাইফেল আসলো কিভাবে? ওর কাছে রাইফেল আসলো কিভাবে ভাই? ভাই ইমার্জেন্সি কিছু করতে হবে। এক কাজ করি, ইউজিআই দিয়ে ওরে ফাটাই দিই। ভাই ওর কাছে রাইফেল আসলো কেমনে ভাই? এটা কেমনে হলো ভাই? ওরে অনেক গুলি করে দিই, অনেক গুলি করে দিই। কই কই গেল, কই গেল? আরে ভাই ভাই উঠে গেছে তো, আবার আবার উঠে গেছে গাইস, ও আবার উঠে গেছে। Oh my god, oh my god, এটা কি হলো ভাই? আমি তো না জানতে না জানতে কি হয়ে গেল? আমি এক সেকেন্ডের মধ্যে যে এত কিছু হয়ে যেতে পারে আমি বুঝতেই পারিনি। ভাই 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 এটা কি হইতেছে আমি বুঝতেছি না। কই গেল, কই গেল? আরে ভাই কই গেল? আরে ও কোথায় গেল? গাইস শেষমেশ ও মারা গেছে। আচ্ছা গুলি খাওয়ার পর ও মারা গেছে, হ্যাঁ, বাট আমার টাকাটা কই রাখছে ও কে জানে। দেখুন মোবাইলটা চেক করা। গাইস ওর মোবাইলটা আমার কাছে, এখন আমি একটু চেক করবো আসলে হয়েছেটা কি। ও কি কাউরে টাকাটা দিছে নাকি ও নিজে রেখে দিছে? আমার মনে হয় ও নিজে রেখে দিছে, বাট এটা কি ওর বাসা নাকি কে জানে। এটা তো একটা রেস্ট রুম। দেখে তো রেস্ট রুমের মধ্যে টাকাটা নাকি। জলদি যাই। এই যে গেছে আমার টাকা। গাইস ও তো আমার টাকা নিজের কাছে রেখে দিছিল। এখন এক কাজ করি, এখন একটা গাড়ি দিয়ে আমি জলদি চলে যাই ওই জায়গায়। এই গাড়িটা নিয়ে নিই, কিছু তো করার নেই। আর আমার বাসা অনেক দূরে, মানে আমি যেখান থেকে গাড়ি করে নিয়ে আসি আমার, ওটা অনেক দূরে। এখন আমি এই গাড়িটাই নিয়ে যাই এমার্জেন্সিতে, কিছু করার নেই। আবার যার গাড়ি তারা দিয়ে দিব। আগে আমার ওই বাসাটা তো কিনতে হবে। যাই হোক গাইস টাকাটা তো নিয়ে নিছি, এখন বাসা কিনতে হবে। Let's go.
অনেকটা দূর চলে আসছি। আর আমি মানে মানুষকে বিশ্বাস করাটা এত খারাপ, এত খারাপ যে মানে বিশ্বাসকে আঘাত দিছে ও, হ্যাঁ। এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো ওই লোকটার সাথে গিয়ে কথা বলতে হবে। এমনি ওই লোকটা আমার সাথে খুব বাজে আচরণ করছে। আমি ওনার কাছে ওনার বাসাটা কিনতে গেছি। আমি যতটুকু জানি যার থেকে আমি বাসাটা কিনতেছি উনি অনেক দিন আগেই একটা টুলেট বসায় রাখছিল বাসাটা বিক্রি করার জন্য। হ্যাঁ গাইজ, এখানে বাসা বিক্রি করার জন্য টুলেট বসায়। তো আমি ওনার সাথে ফোনে ফোনে আলাপ করি, ফোনে তো ভালোই ছিল, বাট এখন কেন জানি ওনার ব্যবহারটা পুরো চেঞ্জ চেঞ্জ লাগতেছে গাইজ। বাট দেখে আসি, মানুষের মন তো যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে, মুড সুইং হয়। আমি একটু কথা বলে দেখে আসি, দেখা যাক উনি ওনার মুডটাকে ঠিক করতে পারি কিনা। তো গাইজ আমি চলে আসছি। ও মাই গড, উনি তো দাঁড়িয়ে আছে এখানে। আচ্ছা, ওনার সাথে নাইমা আমি গিয়ে একটু কথা বলি। স্যার, এই যে আপনার টাকাটা, আমি সব নিয়ে আসছি, এখন আপনি আমাকে বাসাটার নামকরণ করে দেন।
এত সোজা? হে ছোকরা, তুই কি নিজেকে অনেক বড় শানা মনে করিস? হ্যাঁ, তুই নিজেকে কি মনে করিস? তোকে একটা ঘুষি মারবো, এখন তুই পড়ে যাবি।
মানে কি, আপনি আমার সাথে বাজে আচরণ করছেন কেন? আমি তো এই বাসাটা শুধু কিনতেই আসলাম আপনার থেকে।
দাঁড়া, তোকে আমি বাসা কিনাচ্ছি, তুই 2টা সেকেন্ড দাঁড়া। তোকে যে এখন কি করব তুই নিজেও জানিস না। তোকে এখন মানুষ দিয়ে মাইর খাওয়াবো। আরে গার্লফ্রেন্ড, তুমি একটু দাঁড়াও এখানে, আমি আসছি। হ্যাঁ, ওকে এখন এখানকার গুন্ডা পান্ডা দিয়ে মাইর খাওয়াবো, তাহলে ও আর নেক্সট টাইম এখানে আসবে না। আর আমার এই বাসা যেটা ড্রাগস ডিলিংস দিয়ে কেনা, সেটা আমারই থাকবে, কাউকে দিব না আমি এটা। এই জায়গার সবচেয়ে বড় প্রপার্টি এটা। এটা যদি দিয়ে দেই আমার ক্ষমতা কমে যাবে, তাই এটা ওকে দেওয়া যাবে না। এটা এখন লোকজন গ্যাং গুং দিয়ে ওকে মারতে হবে, তাহলে এটা আমারই থাকবে।
আরে ওখান থেকে কিসের আওয়াজ আসছে? আরে oh my god, oh my god, guys guys guys, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এখানে তো অনেকজন। আরে গাইজ, এখানে তো প্রচুর মানুষ আমাকে গুলি করছে। ও মাই গড, কাদের ফোন দিয়ে দিচ্ছে কে জানে। ভাই ভাই ভাই, জলদি জলদি, এটা কি হচ্ছে বলতো? এখান দিয়ে জলদি এক সাইডে দাঁড়াই, এক সাইডে দাঁড়াই। ওরা এতগুলো এখানে আসছে আমাকে গুলি করতে। গাইজ পুরো গ্যাং আসতেছে আমার মারতে। ভাই ভাই ভাই, পুরো গ্যাং আসতেছে আমার মারতে। জলদি আমার গাড়ির ডিকির ভিতরে কটা পিস্তল রাখছিলাম গাইজ, ওই পয়সা রেখেছিলাম তো, ওই সময় পিস্তলটা রেখে দিছি, ওগুলো এখনই বের করতে হবে। গাইজ AK-47 বের করে ফেলছি। এখন ওরা যতগুলো আসুক কেউ আমার সাথে পারবে না, বাট ওরা অনেকগুলা, ওরা সংখ্যায় অনেক, ওরা সংখ্যায় অনেক, ওরা সংখ্যায় অনেক গাইজ। ও মাই গড ভাই, কতগুলা! ও মাই গড ভাইজান, ভাইজান অনেকগুলা, ভাইজান ভাইজান ভাইজান, আমার মাইরেন না ভাই, ভাই ভাই ভাই, ওরা সবাই জেগে আসতেছে, ওরা সবাই জেগে আসতেছে। ও মাই গড, এটা কে ছিল? ও মাই গড, এটা কে ছিল? Oh my god, oh my god, oh my god, guys guys guys, ওরা এই জায়গায় এসে পড়ছে, এই জায়গায় এসে পড়ছে। ওদেরকে, oh my god, oh my god, oh my god, oh my god, oh my god guys, কতগুলো এই জায়গায়। ও ও মার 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 মার, মর মর মর, সবগুলো মর, সবগুলো মর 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 মর, একটার বাচ্চা রাখা যাবে না। আরে এখান থেকে ঘুরে আসছে মনে হয় কেউ। না না, এখান থেকে ঘুরে আসে নাই, বাট ওই যে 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 একটা দুইটা, ওকে, এই যে মার বেটা, গাইস গাইস গাইস, ওই যে আসছে একজন, আসছে একজন আসছে। ওই দাঁড়া বেটা, তোরে তো আজকে গুলি করে সবাই ফাটা বলতে হইব। আরে দাঁড়া, আমারে চিরস্তরা বেটা, এখানকার সবচেয়ে বড় গুন্ডা আমি। আরে দাঁড়া ভাই, ভাই ওই জায়গায় তো কতগুলা, ভাই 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 এখন একটা বম মারতে হইব ভাই, বম মারতে হইব একটা, একদম ফাটাফাটি হইছে। এখন এই জায়গা থেকে এখান থেকে জলদি বেরিয়ে হইব, জলদি বেরিয়ে হইব ভাই। কতগুলো এই জায়গায় ভাই, আরো মনে হয় আছে এই জায়গায়, দেখি তো আরো আছে নাকি। ও মাই গড ভাই, বেরিতেছে খালি বেরিতেছে, ওরা কতগুলো এসে পড়ছে এই জায়গায়। ও মাই গড, জলদি সাইড হইব, জলদি সাইড হইতে হইব। কাজ করি, বড় পিস্তল বের করি। এই যে এটা দিয়ে এখন কাজ হবে, এটা দিয়ে এখন কাজ হবে গাইস। এটা দিয়ে এখন দেখেন আমি কি করি ওদেরকে, একদম পুরো ফাটা ফেলবো সবগুলোর। ওই বেটা, ওই ওই ওই, সর সর চোখের সামনে থেকে, সর সর চোখের সামনে থেকে। ও মাই গড, পুরো আইসা পুরো তছনছ করে দিছে জায়গাটা। I high করছে এটাকে, পুরো জায়গাটা পুরো নাই করে দিছে। আমার মনে হয় নাই কেউ ওই জায়গায়। একটু আগে তখন গোলাগুলির আওয়াজ আসতেছিল, আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে এটা কেমন হইলো, এই লোকটারও মেরে দিছে ওরা। হ্যাঁ, যে ওদের অর্ডার দিছে ওরাই মেরে দিছে। গাইস টাকা ছাড়া এটা আমি আমার করে নিবো। এখন জাস্ট এগুলো ক্লিন করতে হবে। ক্লিন করার পর এই জায়গাটা আমার রাজত্ব হবে। এই ফ্ল্যাটটা মানে এই পুরা জায়গাটা যেটা আছে, এই পুরা প্লট যেটা, পুরো জায়গাটা যেটা, সেটা এখন আমি কিনে ফেলবো, ঠিক আছে? কিনে ফেলবো বলতে এখন আর কিনা কোনো মানে নেই, এটা আমারই হয়ে গেছে এখন। এখানে শুধু বিলবোর্ড বসায় দিব যে এটা ফ্র্যাঙ্কলিনের হাউস। এখন এক কাজ করি, এখান থেকে যত পার্কিং লট মট যা আছে গাড়িটারই আয়না রাখুক, মানুষজনের সাথে মিলেমিশে থাকতে হবে, বাট এদেরকে আগে সাফ সাফাই করতে হবে। এদেরকে তো সাফ সাফাই করে দিছি, বাট এতগুলা মানুষ এখানে হই হুল্লা করতেছে, আপনারা কেউ নড়াচড়া করেন না।
আরে ভাই, এখানে তো অনেক লাশ পড়ে আছে, ভাগো ভাগো।
ভাই ভাই লাশ লুশ নিয়ে আপনারা কোনো টেনশন করেন না, আমি সব লাশ সাইড করে দিব। আপনারা যারা যারা এখানে আসছেন আরামসে থাকেন, কোনো অসুবিধা নেই। মানুষজন আশা আসি করলে আমার খুব ভালো লাগে, বাট এখানে যে এরিয়াটা না, এই এরিয়াটা আজকে থেকে আমার, ঠিক আছে? কেউ কোনো সিন করবে না গাইজ। এখন আমি এক কাজ করি, আমার দলপলদের এখানে আমি ডেকে দিই, যদিও আমি কিন্তু ওয়ান ম্যান আর্মি, তাই গাইজ আমি আমার দলপলদের ডাকি নেই ওদেরকে ফাইট দেওয়ার জন্য। এখন আমি আমার দলপলদের ডাক দিব, এখানে ওরা ব্যারিকেড দিয়ে দিবে। ব্যারিকেড বলতে এখানে ওরা গার্ডস দিবে সব সময়। ওকে গাইজ, তো সবাইকে সবার কাজে বসায় দিছি। এই যে একজন দাঁড়া রইছে, ওই যে একজন দেখেন স্নাইপার দাঁড়া রইছে, আর ওই জায়গায় একজন দাঁড়া রইছে, হ্যাঁ। আর এখন যে ওই জায়গায় যে সিন ছাপা হইতাছে, আমি বলি কিসের জন্য, এটার পিছনে না অনেক বড় একটা গাঞ্জা ক্ষেত আছে, বুঝছেন? ওই গাঞ্জা ক্ষেতটারেই মনে করেন নেওয়ার জন্য ওই লোকটা এখানে বিজনেস করতো, বাট এখন ওটা আমার হয়ে গেছে। প্লাস এখানে যে গাঞ্জা ক্ষেতগুলো আছে না, এটা আমি রাখবো না, এই গাঞ্জা গুঞ্জা আমি পছন্দ করি না, সেজন্য গেছ গাঞ্জা ক্ষেত এখানে আর থাকবে না। আর উপরে যে একটা পাখি দাঁড়ায় রয়েছে না, এই পাখি হলো আমারই গ্রুপের। এক কাজ করব, এই জায়গাগুলো পুরোটা মিটা দিয়া একটা সুন্দর গার্ডেন হবে, এত বড় গার্ডেন মানুষ খুবই পছন্দ করবে আমি মনে করি যেটা। যাই হোক, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে গেম প্লে ভিডিওটা।
অনেকক্ষণের গেম প্লে ভিডিও হয়ে গেছে আমার মনে হয়, বাট আশা করবো আপনাদের পছন্দ হয়েছে গাইজ। সবাই ভালো থাকবেন, নেক্সট এপিসোডে আবারও দেখা হবে। আর হ্যাঁ, অ্যাকর্ডিং ছিল এই মেনশনটা তো আমরা নিয়ে নিছি। নেক্সট এপিসোডে আমরা আরেকটা বড় মেনশন নিব, আর এই মেনশন যেটা নিব নেক্সটে সেটা হবে একটু অন্যরকম। আজকে যে মেনশনগুলো দেখতেছেন না, এর থেকে অন্যরকম মেনশনগুলো হবে। মানে এই ম্যাপে আগে কখনো এই মেনশনগুলো ছিল না। এই মেনশনগুলো হবে খুবই সুন্দর এবং প্যালেসের মতো মেনশন হবে, এবং খুবই মানে ডিজিটালাইজড, অর্থাৎ মডার্ন টাইপ যে বাসাগুলো থাকে ওইরকম বাসা হবে ইনশাল্লাহ। তো পরবর্তী এপিসোডে আবার সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকবেন। অ্যান্ড এই গেম প্লেটার জন্য আমরা লাইক এম রাখবো অনলি শুধু 10টা লাইক এম। সবাই ভালো থাকবেন, বাই বাই।